আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুজলা সুফলা শস্য -শ্যামলা আমার এই দেশ সোনার বাংলাদেশ। দেখেন চাষির অতি কষ্টের ফসল এখন প্রায় শেষের দিকে। ধানে ফলন আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। আর একটা বিষয় আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট। দেখেন একটু ডানি ঘুরোতেই একটা জিনিস দেখতে পারবেন, এই দেখেন বাটায় মাটি বিক্রি করে ওই নগদ কিছু টাকা পয়সা পাইছে। তারপরে এই যে বছরকে বছর বছরকে বছর যখন প্রচুর বৃষ্টি হয় তখন এখানে গোসলও করা যায় খুব সুন্দরভাবে, আর যখন বৃষ্টি তখন না হয় তখন এই যে আশেপাশের গরু ছাগলের চরণভূমিতে পরিণত হয়ে গেছে। এই জন্যই তো বলে একবারই বেশি টাকা পাইয়ে ব্যাস সুন্দর, এখন পুরো গর্ত চরণভূমিতে পরিণত হয়েছে। এই যে পাশেই কত সুন্দর ধান। হ্যাঁ, এইবার আইসে টাকার লোভে ভাটার কাছে মাটি বিক্রি করে এই যে একবার কিছু টাকা পায় এই যে কাম সারছে।